আমি একটা ফরেনার ক্লায়েন্টের জন্য thumbnail ডিজাইন করেছি আর চার্জ করেছি দশ গুণ বেশি লোকাল ক্লায়েন্টের থেকে। তো বেসিক্যালি এই ভিডিওর মাধ্যমেই দেখাবো ওই thumbnail টা আবারও রিক্রিয়েট করে। তো এইখানে চারটা ইমেজ আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি ভিডিওর কনসেপ্ট অনুযায়ী। সো তো অলরেডি আমি ক্লায়েন্টের সাথে ডিসকাস করে নিয়েছি কেমন হবে thumbnail টি। অনেক মানুষের যে মিছিল হয় সেই টাইপের একটি ইমেজ আমি গুগল থেকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি। এবার আমি মোদির ইমেজটি ফটোশপে অ্যাড করে নিব। এবার আমি সিলেক্ট সাবজেক্ট থেকে ইমেজের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিব। আমি বেশিরভাগ সময় পেন টুল ইউজ করি, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এক কালার থাকার কারণে আমি সিলেক্ট সাবজেক্ট থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিচ্ছি। এবার মেন ক্যারেক্টারের ইমেজটি ফটোশপে অ্যাড করে নিব। ঠিকঠাক কম্পোজিশনের জন্য আমি ইমেজটি ফ্লিপ করে নিব। আর আমি বলে রাখি, দুটো ইমেজই আমি অনলাইন থেকে এআই এর মাধ্যমে আপস্কেল করে নিয়েছি। এই ইমেজটিও আমি সিলেক্ট সাবজেক্টের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিব। দেন একটু সাইজগুলো ঠিক করে নিব। আমি একটা নিউ কালার লেয়ার অ্যাড করে নিব ব্যাকগ্রাউন্ডের ইমেজটাকে একটু সেপারেট করার জন্য, যার ফলে ব্যাকগ্রাউন্ড থেকে মেন সাবজেক্টগুলো সুন্দরভাবে বোঝা যাবে। এবার আমি ব্লেন্ডিং মোড থেকে হার্ড লাইটটা সিলেক্ট করে দিব। দেন এই দুইটা মেন ইমেজে আমি ক্যামেরা র ফিল্টারের মাধ্যমে একটু লাইট ও কালার ব্যালেন্সটা ঠিক করে নিব। আপনারা এখান থেকে দেখে নেন, ইমেজ অনুযায়ী যার যেরকম ভালো লাগবে এখান থেকে করে নেবেন। এবার আমি দ্বিতীয় ইমেজটা সেমভাবে করে নিব। দেন একটি নিউ লেয়ার ক্রিয়েট করে ব্রাশ টুলের মাধ্যমে কালার পেন্ট করব, যেন ব্যাকগ্রাউন্ড থেকে মেন সাবজেক্টগুলোকে আরও বেশি হাইলাইট করে তোলা যায়। আমি দুইটা ইমেজের ক্ষেত্রে দুইটা কালার ইউজ করব। ফার্স্টটায় গ্রিন ইউজ করেছি এবং সেকেন্ডটায় অরেঞ্জ ইউজ করব। এবার টেক্সট অ্যাড করব। এখানে আমি ফন্ট ইউজ করছি আমার অন্যতম একটা ফেভারিট ফন্ট ধার্মা গথিক। এই ফন্টটা বেশিরভাগ আমি পোস্টার এডিটিংয়ের ক্ষেত্রে বেশি ইউজ করি। আপনারা চাইলে ডাউনলোড করে ইউজ করতে পারেন। নেক্সট টাইম যদি আমি ফন্ট প্যাকের ভিডিও করি, আমি অবশ্যই এই ফন্টটি অ্যাড করে দিব। এবার আমি টেক্সটগুলোকে ব্লেন্ডিং অপশন থেকে একটু ইফেক্ট দেওয়ার চেষ্টা করব, যেন একটু দেখতে ভালো লাগে।
দিন দিন সবার thumbnail ই অনেক ইমপ্রুভ হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি যে thumbnail টা ডিজাইন করবেন সেটা একটি ইউনিকনেস অবশ্যই রাখবেন, যেটা শুধুমাত্র আপনার ক্লায়েন্টকে নয়, যেটা আপনার ক্লায়েন্টের ভিডিওকে আরও বেশি ভিউ পেতে সাহায্য করবে। আমি অলওয়েজ যারা নতুন ডিজাইনার আছে তাদেরকে বলি যে কাজের কোয়ালিটি ইমপ্রুভ করতে, ইউনিক আইডিয়া ইউজ করতে, কারণ তোমার কাজ যত ইউনিক হবে, যত ক্রিয়েটিভ হবে, কোয়ালিটিফুল হবে, ততই সে ক্লায়েন্ট পাবে বেশি এবং সে ভালো একটা অ্যামাউন্টে চার্জ করতে পারবে। এবার আমি টেক্সটের পিছনে একটি কালার শেপ অ্যাড করে দিব, যেন টেক্সটটা আর একটু ভালোভাবে ফুটে ওঠে। এবার আমি একটা ইন্টারেস্টিং জিনিস অ্যাড করতে যাচ্ছি, যেটা হচ্ছে হাইলাইট, অনেকে রিম লাইটও বলে। তার জন্য আমি একটি এমটি লেয়ার ক্রিয়েট করে সেটাকে স্ক্রিন মোডে দিয়ে গ্রেডিয়েন্ট ম্যাপ অ্যাড করব। আর এইখান থেকে আপনি যেই কালারে হাইলাইট অ্যাড করতে যাচ্ছেন সেই কালারগুলো সিলেক্ট করতে হবে। আমি বললে হয়তো ভালো মতো বুঝতে পারবেন না, তবে ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। এবার আমি যে নিচে ব্ল্যাক লেয়ারটি অ্যাড করেছি ওটার উপরে জাস্ট ব্রাশ নিয়ে হোয়াইট কালার পেন্ট করলে চলে আসবে। এখনও হয়তো বুঝতে পারছেন না, একটু ওয়েট করে দেখুন, দেখুন কত সুন্দর একটা ইফেক্ট ক্রিয়েট হয়। এখন পর্যন্ত আমি যতগুলো হাইলাইট ক্রিয়েট করার পদ্ধতি পেয়েছি তার মধ্যে এটাই আমার কাছে বেস্ট লাগে। একটু খাটনি আছে, বাট এটা অনেক ইফেক্টিভ। তো অনেক টাইম লেগেছে এটা আমার সুন্দরভাবে করতে। সম্পূর্ণ না দেখিয়ে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যেন আপনাদের বিরক্ত না লাগে। এমনিতেই আপনাদের ভিতরে অনেকে ভিডিও সম্পূর্ণ দেখে না। আমি আবারও সেমভাবে এই পাশের ইমেজটিতেও হাইলাইট অ্যাড করব। ওইটা যেমন ব্যাকগ্রাউন্ডে গ্রিন কালার রেখেছিলাম, তাই হাইলাইটও গ্রিন কালার ইউজ করেছি। আর সেভাবে এটার পিছনে অরেঞ্জ কালার। হাইলাইটটা আর একটু ইফেক্টিভভাবে দেখানোর জন্য একটা সলিড কালার অ্যাড করে কালার ব্লেন্ডিং করে আর একটু ফেসে মাস্ক করে অ্যাপ্লাই করব। এবার মনে হবে অরিজিনালি যেন লাইটটি ফেসে পড়েছে। তো সেমভাবে এই ইমেজও করে নিব।
ব্যাকগ্রাউন্ড ইমেজটি আমি আর একটু জুম করে নিলাম, এর আগে অতটা ভালো দেখাচ্ছিল না। এইটা আমি কোশ্চেন চিহ্ন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি thumbnail টি একটি প্রফেশনাল লুক চলে এসেছে। thumbnail টিকে আর একটু কোয়ালিটিফুল করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার শিফট ধরে ই প্রেস করলে একটি লেয়ারে কনভার্ট হয়ে যাবে। এবার ফাইনাল কোয়ালিটি অ্যাড করার জন্য ফিল্টার থেকে, ক্যামেরা র ফিল্টার থেকে ফাইনাল কারেকশনটি করে নেব। তো এখানে আমি কিভাবে করছি একটু দেখলে বুঝতে পারবেন, বিফোর আফটার। তো আমি ব্যাকগ্রাউন্ড কালারটি হোয়াইট করে দেখি, কারণ ইউটিউবের ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে হোয়াইট। আর এবার একটু ছোট করে thumbnail সাইজের করে দেখব যে আমার thumbnail টা ফাইনালি কেমন দেখাচ্ছে। তো এই সাইড থেকে আমি লাইভ দেখে নিতে পারছি যে thumbnail টি আপলোড করার পর কেমন দেখাবে। লাইট ব্রাইটনেস কম হয়েছে, আমি ফটোশপ থেকে লাইট বাড়িয়ে নিয়েছি। এবার আরেকবার চেক করে দেখব যে সব ঠিক আছে কিনা। একদম পারফেক্ট, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ফুটে উঠেছে সব কিছু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদিও আমি খুব ভালোভাবে বোঝাতে পারিনি হয়তো। আর কমেন্ট করে জানাবেন নেক্সটে কী টপিকের উপরে ভিডিও মেক করব। অ্যান্ড আর আপনারও যদি এরকম গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং বা film making, cinematic related content ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে পারেন। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, সি you soon.